যখন আপনি কথা বলবেন, এই কথাগুলো লেখার মাধ্যমে আপনার নিচে ক্যাপশন হিসাবে দেখাবে। খুবই সহজ, এক ক্লিকে হয়ে যাবে। শুধুমাত্র টিকটক অ্যাপসটা আপনি ব্যবহার করবেন। চলুন আমি দেখাচ্ছি কিভাবে এটা করবেন, ক্যাপশনটা বসাবেন। এক ক্লিক করবেন, আপনার কথাগুলো লেখা দেখাবে নিচে দিয়ে স্টাইলিশভাবে। চলেন
যে আমার ভিডিও নিচে যে ক্যাপশনগুলো আমি দিই, স্টাইলিশভাবে যে ক্যাপশনগুলো আসে, আমি যখন কথা বলি নিচ দিয়ে লেখাগুলো উঠে, তো আমি এগুলো টিকটক থেকে করি। আমি আপনাদেরকে দেখাই খুব সহজে, আপনিও 1 মিনিট লাগবে টিকটক থেকে কিভাবে এডিটটা করবেন, একেবারে সহজ। আমি সরাসরি এখন টিকটকে চলে যাব, আপনারা একটা মিনিট কষ্ট করে ভিডিওটা দেখেন। দেখেন টিকটকে গিয়ে যখন প্লাস আইকনে ক্লিক করবেন তখন এরকম যখন আসবে, তখন 15 সেকেন্ডের ভিডিও হতে পারে বা আপনাদের যে যত বড় ভিডিও হয় ওরকম একটা সাইজ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আমি 60 সেকেন্ড দিলাম। দেওয়ার পর আমি আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আমি আমার ভিডিওটাকে সিলেক্ট করব। আমি ভিডিওটাকে সিলেক্ট করার পরে দেখেন আমি ভিডিওটা সিলেক্ট করছি, এখন এখানে ক্যাপশন অ্যাড করব।
কথা বলবেন। যখন আপনি কথা বলবেন, এই কথাগুলো লেখার মাধ্যমে আপনার নিচে ক্যাপশন হিসাবে দেখাবে।
তো আমি এখানে দেখেন এডিট আছে, এখানে এডিট আছে, এখানে আমি দেখেন এখানে আমি এডিট করলাম।
খুবই সহজ, এক ক্লিকে হয়ে যাবে। শুধুমাত্র টিক
এডিটে ক্লিক করার পরে একটু এদিকে চলে আসবেন, একটু এদিকে আসবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু এদিকে চলে আসবেন। নেটের উপরে ডিপেন্ড করবে নেট। তো আমি এখান থেকে এখানে দেখুন এখানে ক্যাপশন লেখা আছে, আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন ক্যাপশন লেখা আছে। তো আমি এই ক্যাপশনটার উপরে ক্লিক করব, ক্যাপশনটার উপরে ক্লিক করব, ক্যাপশন উপরে ক্লিক করে এখানে ল্যাঙ্গুয়েজ আছে, উপরে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজের উপর আমি ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমি বাংলা সিলেক্ট করব। তো আমি এখানে বাংলাটা সিলেক্ট করে দিলাম, বাংলাটা চলে আসলো। তো এখানে একটু 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন আমার 10 সেকেন্ড 15 সেকেন্ড পরে আমার এখানে স্টাইলিশ লেখাগুলো চলে আসছে। তো আমি এখান থেকে স্টাইলটা চেঞ্জ করবো। এখানে দেখেন স্টাইল লেখা আছে, স্টাইলে ক্লিক করার পর এখান থেকে আপনি যেটাই দেন, আমি মনে করেন এটা দিলাম, তো আমার
কথা বলবেন,
অথবা আমি এটা দিলাম,
কথা বলবেন,
অথবা আমি এটা দিলাম,
কথা বলবেন,
বা এটা দিলাম।
কথা বলবেন,
তো আমার মনে হয় উপরেরটাই এটাই আমার কাছে ভালো লাগছে, আমি এটা দিয়ে দিলাম।
কথা বলবেন,
দেওয়ার পরে আমি এখান থেকে করসে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি আবার এখানে করসে দিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে অ্যাড করা। তো পুরো ভিডিও পর্যন্ত যতটুকু দরকার ততটুকু হয়ে গেছে। আমি ভিডিওটা এখন প্লে করি।
কথা বলবেন। যখন আপনি কথা বলবেন, এই কথাগুলো লেখার মাধ্যমে আপনার নিচে ক্যাপশন হিসাবে দেখাবে। খুবই সহজ।
তো দেখছেন আমি ভিডিওটা যখন করছি কিভাবে করছি। এখন আমি এখান থেকে চাইলে আবার মিউজিক অ্যাড করতে পারবো, তারপর এখান থেকে কাটিং করতে পারবো, যে অংশটা খারাপ হয়েছে এটা ডিলিট করতে পারবো, অপাসিটি আছে আমি কালার চেঞ্জ করতে পারবো, সব কিছু আছে। আমি এখান থেকে উপরে টিক মার্কে টিক করে দিলাম।
তো আমি এটাকে এখন সেভ করে নেব। তো আমি এটাকে এখন এখান থেকে পোস্ট করে দিলাম। তো আমার এটা পোস্ট হয়ে গেল, পোস্ট। তো এইভাবে খুব সহজে আপনারাও পারবেন টিকটক থেকে এডিট করে নেবেন। এখানে ওয়াটারমার্ক থাকবে না, ওয়াটারমার্ক এখানে থাকবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? কেমন?
তো এটা হলো আমার টিকটক আইডি, আপনারা সার্চ করলে পাবেন। এটা আমার টিকটক আইডি। এখানে আমার 3800 ফলোয়ার আছে। আপনারা চাইলে এখান থেকে আমাকে ফলো করে রাখতে পারবেন ভিডিওর জন্য। এখানে ফলো দিয়ে রাখবেন। আমি এখান থেকে দিয়ে রাখলাম। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন যাতে অন্যরাও শিখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।